সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেই সার্কুলারে ২০টি ক্যাটাগরিতে সর্বমোট ৪৫ জনকে নিয়োগ প্রদান করবে অস্থায়ী ভিত্তিতে। এই পদগুলির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ যারা অষ্টম শ্রেণী থেকে স্নাতক পাশে উত্তীর্ণ তারা আবেদন করতে পারবেন। এছাড়াও আজকের এই ভিডিওতে আমরা জানবো কোন পদে কতজনকে নিয়োগ প্রদান করবে, কী রকম শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন করার জন্য কী কী কাগজপত্র লাগবে এবং কত টাকা প্রদান করতে হবে, এসব বিষয় নিয়ে বিস্তারিত জানবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি Facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই পদগুলোর ক্ষেত্রে আগ্রহী আবেদনকারী আগামী ২ ডিসেম্বর রাত ১১টা ৫৯ এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। ১ থেকে ৫ নং পদের জন্য প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ ৫ স্কেলের কমপক্ষে ৪ এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পরীক্ষায় সিজিপিএ ৪ স্কেলে কমপক্ষে ৩ পেতে হবে। আবেদনকারী প্রার্থীরা বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটে গিয়ে ক্রিয়েট অ্যাপ্লিকেশন অ্যাকাউন্টে ক্লিক করে যে সব তথ্য পূরণ করে আবেদনপত্র সাবমিট করতে হবে। এরপরে how to pay বাটনে ক্লিক করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে ১ থেকে ১০ নং পদের জন্য ২০০ টাকা, ১১ নং পদের জন্য ১৫০ টাকা, ১২ থেকে ১৬ নং পদের জন্য ১০০ টাকা, ১৭ থেকে ২০ নং পদের জন্য ৫০ টাকা প্রদান করতে হবে আপনাদেরকে। এরপরে ১ নং পদের জন্য অনলাইনে আবেদনপত্র সাবমিট করে এরপর সেটি প্রিন্ট করে ২ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সহ সকল সনদপত্র ও অন্যান্য ডকুমেন্ট যেমন নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক প্রশংসাপত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রাদি ও নম্বরপত্রের সত্যায়িত কপি এর হার্ড কপি ১০ সেট করে পূর্ণাঙ্গ আবেদন আগামী ২ ডিসেম্বর তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। তো ডাকযোগে পৌঁছানোর ক্ষেত্রে ঠিকানা হচ্ছে রেজিস্ট্রার, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গাজীপুর, অফিসের ডেসপাস শাখা, ৭০৩ নং কক্ষ, শহীদ আবু সাঈদ প্রশাসনিক ভবন বরাবর পৌঁছাতে হবে। এবং ২ থেকে ১৮ নং পদের জন্য আবেদনপত্র সহ সকল সনদপত্র ও অন্যান্য ডকুমেন্ট যেমন নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক প্রশংসাপত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রাদি ও নম্বরপত্রের সত্যায়িত কপি এর সফট কপি একত্রে করে পিডিএফ ফাইল করে আপনাকে এই মেইলে ২ ডিসেম্বর তারিখের মধ্যে মেইল করতে হবে। মেইল করার সময় সাবজেক্টে অ্যাপ্লিকেশন আইডি এবং পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। ৬ থেকে ২০ নং পদের জন্য প্রার্থীদের বয়সসীমা হচ্ছে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২। যারা চাকরিরত অবস্থায় আবেদন করবেন তাদেরকে আবেদন করার সময় যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে প্রেরণ করতে হবে।
নিচের দিকে ৩ নম্বর পাতায় এখানে আরও কতগুলো শর্তাবলী উল্লেখ করা রয়েছে, যেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন আবেদন করার পূর্বে। আপনাদের সুবিধার্থে এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ২০ নম্বর যে পদ সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। এই পদে ৩ জনকে নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। ১৯ নম্বরটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। এই পদে ৬ জনকে নিয়োগ প্রদান করবে। এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি। ১৮ নম্বরটি হচ্ছে সহকারী বাবুর্চি। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। ১৭ নম্বরটি হচ্ছে অফিস সহায়ক। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। ১৬ নম্বরটি হচ্ছে সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট বা জেনারেটর অপারেটর। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাস সহ এই সংশ্লিষ্ট কাজে আপনার ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্লাম্বার পদে একজনকে নিয়োগ দেবে। এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ভোকেশনাল থেকে এইচএসসি পাস এবং এই প্লাম্বার কাজে যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ১৪ নম্বরটি হচ্ছে office assistant cum computer operator. এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ২৫ ও ৩৫ শব্দ থাকতে হবে প্রতি মিনিটে। ল্যাব সহকারী পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। Senior office assistant cum computer operator পদে দুইজনকে নিয়োগ দেবে। স্নাতক ডিগ্রিধারী প্রার্থীরা আবেদন করতে পারবেন এই পদের ক্ষেত্রে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজিতে ৪৫ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। ক্যাশিয়ার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা। সহকারী টেকনিক্যাল অফিসার পদে একজনকে সংশ্লিষ্ট টেকনোলজিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। সেকশন অফিসার পদে একজনকে নিয়োগ দেবে। মাস্টার্স বা এইচএসসি এর পর ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার পদে একজনকে নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন। প্রকিউরমেন্ট অফিসার পদে একজনকে নিয়োগ দেবে। পরিচ্ছন্নতা ও উন্নয়ন কর্মকর্তা পদে একজনকে, প্রভাষক পদে একজনকে। শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। প্রভাষক পদে একজনকে, আবার প্রভাষক এখানে সেক্টর আছে যেমন ইনস্টিটিউট অফ এনার্জি ইঞ্জিনিয়ারিং, এরপরে Institute of Information and Communication Technology, এই দুইটি বিভাগে দুইজনকে নিয়োগ প্রদান করবে। দ্বিতীয় পদটি হচ্ছে প্রভাষক, এখানে ৪টি বিভাগে নিয়োগ প্রদান করবে। পুরকৌশল বিভাগে একজনকে, তড়িৎ ও ইলেকট্রিক কৌশল বিভাগে দুইজনকে, যন্ত্রকৌশল বিভাগে দুইজনকে, ম্যাটেরিয়াল অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে একজনকে, সহযোগী অধ্যাপক পুরকৌশল বিভাগে একজনকে এবং যন্ত্রকৌশল বিভাগে একজনকে নিয়োগ দেবে। আমি আবারও বলছি, আপনারা যারা আবেদন করবেন তারা আবেদন করার পূর্বে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী যেগুলো রয়েছে সেগুলো ভালোভাবে দেখে বুঝে তারপরে আবেদন করবেন। দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।